বউরা বন্ধক থইছিলে বলে বলে ব্যবহার হয়ে গেছে গা।
হ্যাঁ,
এখন বাচ্চাটা তো এটা তো আমার,
আমার বাচ্চা, আবার কয় আমার বাচ্চা। হ্যাঁ
এতে ওটা তোমার হইলো বাচ্চা।
হ্যাঁ, ওর কত বড় সাহস, শরীরের কত বড় সাহস। আমার কথা হলো তোর কাছে টিয়া নিছিলাম, তোর কাছে বউটা আমি বন্ধ করে রাখছি, হ্যাঁ, তাই বলে আবার বোর ফেলে বাচ্চা হেড়ে হেড়ে তুই নিবি, ওটা মানে নেব আমি? হ্যাঁ, যেমন হতো না, ওই বাচ্চাটা হলো আমার, ওই বাচ্চাটা আমার, ওই বাচ্চাটা আমার দিতে হবে। হাই রে হাই, খারাপ রে খারাপ, তাই কও। হ্যাঁ, ওর কাছে বউটা থুইছি, অন ওই বোর ফেলে বাচ্চা, অনেক বাচ্চাও হ্যাঁ, বাচ্চাও হ্যাঁ, বাচ্চা বাচ্চা ওটা আমার, ওই বাচ্চা আমারে বাবা খুবো, তোরে খুবো না, মাইতাছি। মেজাজটা আমার খারাপ করে হালাইছে। কোন দাস কেমন নাকি একান্ন শরীফ আছে না?
কোন যাম? হ্যাঁ
তুই তো জানোস আমি শরীফের কাছে টেহা নিছিলাম, টেহাটা নিয়ে বড় বন্ধক থুইছি।
হ্যাঁ,
হে বোর ফেটে বাচ্চা অন হেডা কয় হেডা আমার। এই কথা শরীফ কয়, ক
তাই তো রাইতে এক লগে হইছে তো শরীফের বাচ্চা নাকি তোর বাচ্চা?
তুই কি পাগল নাকি? বাচ্চাটা আমার।
তোর বাচ্চা বুকে তোর বউ বাচ্চা রয়েছে 1.5 বছর ধরে।
কার বাচ্চা হবো? তা কি?
শরীফ বেকি করছে বাচ্চা শরীফের।
হ্যাঁ, বাচ্চা শরীফের, বাচ্চাটা আমার। তুই এই ওর ফেলেটা নষ্ট না?
ওর ফালে টান মুখে যেটা লিগাল হেডাই কইছি।
আচ্ছা তুই কি যাবি বাচ্চা?
ও বাচ্চা আমি জামকে কে রে বাচ্চা এনে দেবো?
ওই বাচ্চাটা আমার না দে।
বাচ্চা কেবল পেড়ে।
আমি 100 বার কইতাছি ওই বাচ্চাটা আমার, ওই বাচ্চাই ওই আমার আব্বা খাবো, ওই শরীফকে আব্বা খাবো না।
বাচ্চার জন্মদাতা শরীফ তোমার আব্বা কব।
ওই
বীজ কি তুমি বুনছা না শরীফ বুনছে যে তোমার আব্বা কব?
আমার কি দেখি করছে।
হুম।
আচ্ছা বাচ্চাটাকে বন্ধ থুইছি
আরে বাবা তুই বউ বন্ধ করছ, বউ তরে তোর বউ শরীফ নিজের বন্যাকাল ব্যবহার করছে।
কোনকা?
এখন বাচ্চা ধরছে, হে বাচ্চা তো শরীফেরই।
হ্যাঁ, হে বাচ্চা শরীফের, বাচ্চাটা আমার।
আর যাচ্ছে তার নাকি মাথা নষ্ট করলাম না। যা সর, এটা কি করবো তোর নাকি?
তা তুই এই কথা কষ্ট তুই? হ্যাঁ, তাই তাই তো।
হ্যাঁ ফাও মারাই কিনা নস।
হ্যাঁ, এ আজরি খালি।
আরে কান পেশা থাপড়ায় লাল।
হ্যাঁ, একটা নারীর একটা বাড়ি দেখ কাজ করে ফেলাই তুমি একবারে, ফাজিল জানি কোনকার।
এই বানর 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 বউ বন্ধক দেখাও, আবার বোর পেড়ে বাচ্চা আবার বাপ ধরো।
হ্যাঁ, শরীফের বাচ্চা, শরীর তোমার কে খিলাইছে শরীফের বাচ্চাটা? তোর কত বড় সাহস তুই, ফাজিল জানি।
এই আলমগীর কি হয়েছে রে? সরাসরি হই নাইলাম, এনে এনে কি উলাইলি বাজেছা?
আরে নে কি আর হবো, ওইটা শরীফ আছে না, ওর কাছ থেকে কে আনিছিলাম আমি, বউটার কাছে বন্ধক থুইছি।
হ্যাঁ শরীফ,
অন হে বোর ফেটে বাচ্চা, অন হেটা কয় শরীফ বাবার।
মানে ওর কাছে তোর বউ বন্ধ থিয়া টিহা আনছা, এখন ওই বউর পেটে বাচ্চা, এখন কইতাছে ওই বাচ্চা ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাটা আমার না কসরা দেখি ক।
হিসাবে তো বাচ্চা তোরই নয়, কারণ কি নিগে?
আরে হিসাব ব্যাগ পাইলে বাচ্চা আমার।
হ্যাঁ, কারণ যেহেতু ওই পেটটা তো তোর বই।
হ্যাঁ,
হ্যাঁ, মাইসে যদি খেতে ফসল পরে বাগি, তাহলে খেতালার কি ফসল হয়?
খেতালা ফসল হবো কি?
হ্যাঁ
এটা এটা আমি কোন শালিরা বোঝা হাতে না, এটা পাড়ার শালি করে আমি এটা বোঝা হাতাছি না।
বুঝাই, আমি যাই দেখি, বুঝাই কারণ হ্যাঁ
হ্যাঁ, তাও দেখি। আমার কথা হলো হলো মনে ভাই, ওই বাচ্চা কিন্তু আমার আইনাতে লাগবো, বোঝো নাই?
আইনা তো দিব, এটা আইনা তো দিতে হবে, কারণ পেয়ার হইলো তোর বই।
হ্যাঁ, ও ট্যাঙ্কি কি বাইরে ভাঙবো কি মনে করছে?
বুঝাই
হ্যাঁ, মনে করছে কি ও?
টুম্পা রানী মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালক নেই ফ্যানের মধ্যে ঘুমাও। পোলাহান হবো আমাগো।
আমার মনে হয় কি জানো, আমাকে মেয়ে হইব।
হ্যাঁ মেয়ে হবো মনে হইতেছে যে আগে দুনিয়াতে আহুক তারপরে দিয়ে পোলা না মাইয়া।
হ,
কিন্তু এই যে আলমগীর শালা শালা যে এই বাচ্চার দাবি করতেছে, ওর কি এর মধ্যে অধিকার আছে কি?
তুমি কিসের ভিতর কি কইতাছো? এর আমাকে রোমান্টিক সময় তুমি আলমগীর
ওর খবর আছে, ওর কত বড় সাহস, কত বড় কইলা তোর। হ্যাঁ তোর কত বড় কইলে। হ্যাঁ উড়ো উড়ো।
এই শরীফ মিয়া কি হয়েছে? এই আলমগীর নাকি কি বেজাল বাজাইছাও?
এই সাইডা হোক, কি হয়েছে তোর?
হ্যাঁ
হ্যাঁ ওই এই বাচ্চা হলো আমার, এটা দুইটা আমার দিবি না কে?
বাচ্চা এটা তোর?
তোর কাছে আমি বউ বন্ধক থুইছি, ওরা টেহা নিছি দেখে তো, নয়তো থুইতাম না।
হ্যাঁ হ্যাঁ না,
তে বউটা তোর কাছে বন্ধক থুইতে বউ থাকবো, তে বাচ্চা যাবি তুই কত কষ্ট করে?
বাচ্চা হন তুই বন্ধক থইছ, আমার ব্যক্ত হইছে।
হ্যাঁ
এই বাচ্চার দাবি তুই কেমনে করে করস?
আমার বাচ্চা।
তোর বাচ্চা হইলো?
হ্যাঁ
আচ্ছা এটা কার বাচ্চা গো?
তোমার
দেখছা সাক্ষী দেখছো?
এই শালি, শালি তোর জীবন ভরে থুম না।
জুতা দিয়ে
হ্যাঁ
এই আলমগীর আমি গেলাম রে, বেজালের মধ্যে আমি নাই।
মারতে মারতে তাড়াতাড়ি বাইর করে দেবো।
এই শালি তুই জীবন ভরে থাকবি।
এই শালা,
হ্যাঁ তুই তো ওর পক্ষ না, তোরা থুমু কয়দিন আগে টেহারলি তো তোর নেজাম গা। হ্যাঁ
তুই কি মনে করছস তোর কাছে আমি তো আর যামু?
এই যে এমরা হ, এমরা হ, তুই কথা কই
জীবনেও না।
হ্যাঁ কি ক্যামেরা খারানো যাবো না, মধ্যে থাকি মেলা দিন ধরে থাকি না।
আমি, এমরা হ, এমরা হ, এমরা এর মধ্যে হ। ঘটনা হয়েছে কি, মনে করো যে আমি একটা চেন যদি বন্ধক থুই, যার ঠেন থুমু হ্যাঁ ব্যবহার করবো না করবো তাই না?
হ্যাঁ থুই করুক ব্যবহার করবো। হ্যাঁ
বউরা বন্ধক থুইছিলে বলে বলে ব্যবহার হয়ে গেছে গা।
হ্যাঁ
এখন বাচ্চাটা তো এটা তো আমার,
আমার বাচ্চা, আবার কয় আমার বাচ্চা। হ্যাঁ
এতে ওটা তোমার হইলো বাচ্চা।
হ্যাঁ আচ্ছা তোর একটা কথা শুনবো না, বউ কি কয় আমি বড় বোনের দিলে কথা কম।
হুম হ্যাঁ তোর বউয়ের কাছেই হন তুই
আচ্ছা তুই কি আমার সংসার করবি?
কার সংসার?
আমার সংসার করবি তুই,
তোমার তো সংসার আমি অনেক আগেই বাদ দিয়ে দিছি।
তাই নাকি?
তো শোনো, যে পুরুষ মানুষ নিজের বউরে দুইটা টাকার লেগে অন্য বেড়ার কাছে বন্ধক রাখে, তার সংসার আমি তো করবো কে? কোনো মাইয়াও করবো না, কোনো পাগলও করবো না। এই যে শোনো, তুমি আমারে শরীফের কাছে দিয়ে গেছো, শরীফের লগে আমি সংসার করতেছি 3 মাস যাবত, বাচ্চাও পেটে আমার আইছে, আলহামদুলিল্লাহ এই সংসারে আমি ভালো আছি, বাচ্চা কাচ্চা নিয়ে আমি শরীফের লগে সংসার করবো।
তবে কামটা ভালো করলি না শালি, তুই কামটা ভালো করলি না, তুই আমার নাকি বিয়া বিচারে করলি তুই। হ্যাঁ আমার প্রতি তোর কোনো মায়া নাই। হ্যাঁ
মায়া নাই, যে জামাই নিজের বউরে টাকা লেগে বন্ধক রাখতে পারে হের লগে কি মায়া?
যা ঠিক আছে ঠিক আছে, তোরে বাচ্চাও ভিক্ষা দিয়ে গেলাম, এই যে বউটা এটা তোরে ভিক্ষা দিলাম বেলা হাজার বাচ্চা, বুঝছা?
টেহা দিয়ে রাখছি, ভিক্ষার কথা কস তুই, টেহা দিয়ে রাখছি না।
হ্যাঁ তোরে তোরে ভিক্ষা দিলাম, তোরে ভিক্ষা দিলাম। হ্যাঁ ভবিষ্যতে সুখী হবি না, কোনোদিনও সুখী হবি না, আলমগীরের দোয়া আছে, বুঝছ নাই? হাই রে হাই ভাই, একবারে জীবনে মরছে ভাই, দেখছেন আমি বিপদে পড়ছিলাম দেখে বউটা বন্ধক থুইছিলাম। হ্যাঁ অন হে বোর ফেরে বাচ্চা, অন হে বউ আবো না, হে বাচ্চাও দিব না। তবে শুনেন, ড্রেন করবেন না, বুঝছেন? আর মনে বলে কোনোদিন এই বউ বন্ধক থুয়ে না, তাহলে কিন্তু রাইখা দেবো।